আবু দাউদ শরীফের এর পরের হাদিস দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায় না। ঘর কি বানায় না? মানে কবরের মধ্যে নামাজ নামাজ পড়েন কেউ, ঘরের মধ্যে যদি নামাজ না পড়েন কেউ, যদি নামাজ না পড়ে ঘরটা কবরস্থান হয়ে যায়। লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানাও না। এরপরে যেই কথাটা বললেন স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমি নবীর কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। নবী বলেন আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। নবীজির চাইতে বড় অলি দুনিয়াতে কেউ আছে? বড় পীর, বড় আল্লামা, বড় আলেম, বড় মুফতি। নবী বলেন আমার কবরকে তোমরা উৎসবের স্থান বানাও না। অতএব আমার নবীর কবরকে উৎসবের স্থান বানানো জায়েজ নাই। অতএব কোন পীর মাশায়েখের কবরে যারা উৎসবের স্থান বানায় মেলা বসায়, বুঝতে হবে ওই পীর আর মুরিদ সবাই ভণ্ড। শাহজালাল রহমতুল্লাহ আল্লাহর ওলি, ওনার এই কবরের সামনে যেই সমস্ত আবেগীরা আপনার উৎসবের জায়গা বানায়, মেলা বসায়, নবীজি বললেন আমার কবরকে উৎসবের স্থান বানায় না। তো ওনার কবরের চেয়ে দামি কবর কি আর দুনিয়াতে আছে? শাহজালাল রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, শাহপরান কত বড় আল্লাহর ওলি, ইমান আপনার ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে এবার নবীজি কি বলে দেখেন, ওয়াসাল্লু আলাইয়া, তোমরা আমার উপর দুরূদ শরীফ পড়ো, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ নবী বলেন এই যে আমার উম্মত তোমরা দুরূদ পড়লা, তাবলুগুনি ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখানেই থাকো, বাংলাদেশে থাকো, ভালুকা থাকো, দুরূদ পড়ার সাথে সাথে তোমার দুরূদ আমার কবরে পৌঁছে যায়। পড়ছি, কবরে চলে গেছে। তাহলে দুরূদ কেন পড়ব? তিন নাম্বার, আমরা দুরূদ পড়ার সাথে সাথে নবীজির কবরে পৌঁছে যায়। আল্লাহ বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন। দুরূদ যারা যত বেশি পড়বে তাদের অন্তর তত বেশি বড় হবে, তাদের অন্তরে কৃপণতা তত বেশি দূর হবে। সুবহানাল্লাহ। এই ব্যাপারে আমি আপনাদের সামনে তিনটি হাদিস বলবো, মন দিয়ে শুনবেন। এক নাম্বার তিরমিজি শরীফ কিতাবের নাম, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস তিরমিজি শরীফের। এই হাদিসের বর্ণনাকারীও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, রগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওই ব্যক্তির নাকটা ধুলোয় দূষরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হোক।
যুকিরতু ইনদাহু, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয়, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু আমার উপর দুরূদ পড়ে না। নবীজি বলেন ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তির নাকটা ধুলোয় দূষিত হোক, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হয় কিন্তু আমার নাম শুইনাও দুরূদ পড়ে না। তাহলে কি বলল নবী? এক নাম্বার, যেই ব্যক্তির সামনে আমার নাম নেওয়া হয় দুরূদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হোক, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, হাদিসটা পুরোটা বইলা ফেলি। হ্যাঁ, ওয়ারাগিমা আনফু রাজুলিন, ওই ব্যক্তি ধুলোয় দূষিত হোক, ধ্বংস হোক, দাখলা আলাইহি রমাদান, যেই ব্যক্তি রমজান মাস পাইছে, রমজান পাওয়ার পরেও সুম্মান সালাহ ক্বাবলা আইয়ুফার লাহু, তাকে ক্ষমা করার আগে রমজান মাস শেষ হয়ে গেছে। নবীজি বলেন এই ব্যক্তিও ধ্বংস, যে ব্যক্তি রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করাইতে পারল না, তুমিও ধ্বংস হও, বলেন নাউজুবিল্লাহ। তুমি কেমন উম্মত? তুমি রমজান পাইলা, গুনাহ মাফ করাইতে পারলা না, তুমি কেমন উম্মত? হ্যাঁ, তুমি রমজান পাইলা, গুনাহ মাফ করাইতে পারলা না। তাহলে এক নাম্বার, তুমি আমার নাম শুনলা, দুরুদ পড়লা না। দুই নাম্বার, তুমি রমজান পাইলা, তোমার গুনাহ মাফ হইল না। তিন নাম্বার, ওয়া রাগিবা আনফু রাজুলিন, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষিত হোক, আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবার, যে ব্যক্তি তার বাবা মা দুইজনকে পাইছে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায়, পাওয়ার পরে ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই মা বাবা ওই ব্যক্তিকে জান্নাতি বানাইতে পারে নাই। নবী কয় তুমি কেমন সন্তান, মা বাবার খেদমত করে জান্নাত কামাই করতে পারলা না। হাদিসের মধ্যে তিন ধরনের ব্যক্তির কথা নবী বললেন। এক নাম্বার, তুমি কেমন উম্মত, তোমার সামনে আমার নাম নেওয়া হয় তুমি দুরুদ পড়লা না। দুই নাম্বার, তুমি কেমন উম্মত, রমজান পাইলা গুনাহ মাফ করাইতে পারো নাই। তিন নাম্বার, তুমি কেমন উম্মত, তোমার মা বাবা তুমি পাইলা জান্নাত কামাই করতে পারলা না। এই তিন প্রকারকে বলছে ধ্বংস। আরেক হাদিসের মধ্যে আসছে জিবরিল আমিন এই তিনজনের জন্য বদদোয়া করছে। আমাদের নবী বলছে আমিন, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। নবীর এই বদদোয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। দুরুদ না পড়লে ধ্বংস। আমার নবীজি দোয়া করছে, আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন এই কথা। পড়ব তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এবার আরেকটা হাদিস শোনেন। এই হাদিসটা কিতাবের নাম সহিহুত তারগীব, হাদিসের কিতাব, হাদিস নাম্বার সতেরোশো চৌরাশি নাম্বার হাদিস, এক হাজার সাতশো চৌরাশি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ব্যক্তি আমার নাম শুনল কিন্তু দুরূদ পড়ল না, এই ব্যক্তি কেমন কি অবস্থা, এই কথাটা খুব মন দিয়ে শোনেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, একদিন আল্লাহ নবীর কাছে আসলাম, আসার পর আল্লাহ নবী সাহাবাদেরকে বলতেছেন, আলা উখবিরুকুম বিআফদালিন নাস, আমি কি তোমাদেরকে বিআবখালিন নাস, দুনিয়ার মধ্যে সবচাইতে কৃপণ ইতর ব্যক্তির ব্যাপারে তোমাদেরকে বলবো না? নবীজি সাহাবাদেরকে বললেন, দুনিয়ার সবচাইতে কৃপণ ব্যক্তির কথা কি বলবো না? সাহাবারা বললেন, হুজুর বলেন। আল্লাহ নবী জবাব দিলেন, ওই ব্যক্তি সবচাইতে দুনিয়ার মধ্যে কৃপণ, যুকিরতু ইনদাহু, যার সামনে আমার নাম নেওয়া হয়, ফালাম ইউসাল্লি আলাইয়া, কিন্তু দুরূদ পড়ে নাই, জালিকা আবখালুন নাস, আমি নবী তাকে দুনিয়ার সবচাইতে কৃপণ মানুষ হিসাবে ঘোষণা দিলাম। বলেন নাউজুবিল্লাহ। নবীজির নাম শুনছি, দুরূদ পড়ে নাই, তো নবীজি বললেন এই ব্যক্তি দুনিয়ার সবচাইতে কৃপণ। আল্লাহ আমাদের মনটা আরো প্রশস্ত করার তৌফিক দান করেন, বেশি বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন। নাসাই শরীফের নয়শো আট নম্বর হাদিস শোনেন, ভয়ঙ্কর হাদিস। এই হাদিস পড়ার পরে আমি নিজেই টেনশন, দেখেন কি কয়। আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান নাসিয়া সালাতা আলাইয়া, যেই ব্যক্তি আমার উপর দুরূদ পড়তে ভুলে যায়, খতিয়া তরিকল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায়। হ্যাঁ, যে ব্যক্তি আমার উপর দুরূদ পড়তে ভুলে যায় ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার রাস্তা ভুলে যায়। আল্লাহ আমাদেরকে বেশি দুরূদ পড়ার তৌফিক দান করেন। তাহলে দেখছেন কত বড় ভয়ঙ্কর কথা এটা, হ্যাঁ খুব ভয়ঙ্কর কথা। নাসাই শরীফের নয়শো আট নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উপর দুরূদ পড়তে যে ভুলে যায় সে জান্নাতের রাস্তায় ভুলে গেল। কেন দুরূদ পড়ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর? দুরূদ যত বেশি পড়ব তত বেশি আমাদের ঈমানের আলামত তত মজবুত হবে। বুখারী শরীফের পনেরো নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবী তার কাছে তার পিতা মাতা, তার সন্তান, দুনিয়ার সব মানুষের চাইতে বেশি মহাব্বতের পাত্র না হব, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। ততক্ষণ কি করতে পারবা না? ইমানদার হতে পারবা না, যতক্ষণ না আমি নবী তোমার বাবার চাইতে, তোমার সন্তানের চাইতে, সারা দুনিয়ার সব মানুষের চাইতে বেশি প্রিয় না হব, ততক্ষণ ইমানদার হতে পারবা না। এটা নবীজি বললেন। নবীজির আমরা নবীজিকে মহাব্বত করি কিনা এই যুগে কিভাবে বোঝা যাবে? আমাদের এই মানুষগুলার মধ্যে যে যত বেশি দুরুদ শরীফ পড়ব তত বেশি প্রমাণ হবে যে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহাব্বত করি। তাহলে আমরা দুরুদ শরীফ যত পড়ব তত আমাদের প্রকাশ হবে যে আমরা নবীকে ভালোবাসি, আর আমাদের ইমানের আলামত প্রকাশ পাবে। আল্লাহ বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করেন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা দুরুদ পড়ব। নবীজির উপর দুরুদ পড়লে দোয়া কবুল হয়ে যায়। দোয়ার আগে যদি নবীজির উপর দুরুদ পড়া হয় তাহলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেয়। দোয়াকে কবুল করে নেয়? আল্লাহ কবুল করে নেয় যদি নবীজির উপর দুরুদ শরীফ পাঠ করা হয়। তিরমিজি শরীফ হাদিস নাম্বার চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস, তিন হাজার চারশো সাতাত্তর নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক সাহাবা নামাজ পড়ছে, নামাজ পড়ার পর দোয়া করছে। এক সাহাবা নামাজ পড়ার পর দোয়া হাত উঠাইছে, তো দোয়া কইরা তাড়াতাড়ি দৌড় দিস. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজিলা হাজা, এই ব্যক্তি তাড়াহুড়া করে ফেলছে। তাড়াহুড়া করার অর্থ হলো এই ব্যক্তি দোয়া করেছে কিন্তু দোয়ার মধ্যে তাড়াহুড়া করে ফেলেছে। এই ব্যক্তি দোয়া করতে পারে নাই, কারণ ব্যক্তিটা আমার উপর দুরূদ শরীফ পাঠ করে নাই। নবীজি তাকে ডাকলেন, ডাকার পর আল্লাহ নবী তাকে বললেন অথবা অন্য কাউকে বললেন, ইদা সাল্লা আহাদুকুম, তোমাদের কেউ যখন নামাজ আদায় করবা, নামাজ আদায় করার পর তোমরা যদি দোয়া করো, দোয়ার সময় তোমরা ফাল্লি আহমাদিল্লাহ, প্রথমে আল্লাহর প্রশংসা করবা। যখন আমরা দোয়া করব, দোয়ার মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করা, ফাল্লিয়াবদা বিতাহমিদিল্লাহ, আল্লাহর প্রশংসা করা। ওয়ালিউসাল্লি আলান নবী, দুই নাম্বার নবীর উপর দুরূদ পড়া। এরপর ইয়াদউ বিমা শাআ, যা মন চায় তা দোয়া করবা। তাহলে মনে রাখবেন আজকে থেকে দোয়া করার সময় এক নাম্বার আল্লাহর প্রশংসা দিয়া দোয়া শুরু করা। কার প্রশংসা? আল্লাহর। দুই নাম্বার দুরূদ পড়া। এরপর দোয়ার মধ্যে যা মন চায় তা চাইবেন। সিস্টেমটা শিখেন, দোয়া শুরু করবেন আল্লাহর প্রশংসা দিয়ে, এরপরে দুরুদ, এরপর যা মন চায় দোয়া করবেন। সবার শেষে আবার দোয়া শেষ করার আগে দুরূদ শরীফ পড়বেন, এরপর শেষে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করবেন। তাহলে দেখেন তো, শুরুতেও প্রশংসা, শেষে প্রশংসা, বাকি শুরুর দ্বিতীয় স্টাইলে দোয়া, আবার শেষের আগে প্রথমে প্রশংসা আল্লাহর, এরপরে দুরুদ, শেষে আবার প্রশংসা, আগে দুরুদ, মাঝে যত মারেন দোয়া করবেন। পাঁচটা আঙ্গুল মিলান, এই যে দেখেন আল্লাহর প্রশংসা, দুরুদ, এটা হলো দোয়া, যত পারেন দোয়া, এই আবার দুরুদ, আবার প্রশংসা, এইভাবে দোয়া শেষ করবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। এইভাবে দোয়া করবেন। এটা তিরমিজি শরীফের হাদিস। এ হাদিসের মধ্যে রসুল জানিয়ে দিলেন চৌত্রিশশো সাতাত্তর নাম্বার হাদিস। তাহলে আমরা কেন দুরুদ পড়ব? কারণ দুরুদ পড়লে দোয়া কবুল করে নেয় কে? দুরুদ শরীফ পাঠ করলে যত বেশি আমাদের মাঝে আমরা যারা দুরুদ পড়ব, তত বেশি রসুলের কাছে কেয়ামতের ময়দানে তত নিকটবর্তী হয়ে যাব।
নবীজির তত নিকটবর্তী। তিরমিজি শরীফের চারশো চুরাশি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতা। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সবচাইতে আমার নিকটবর্তী হয়ে যাবে যে ব্যক্তি দুনিয়াতে যত বেশি আমার উপর দুরূদ শরীফ পাঠ করে নেয়। তাহলে নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পাঠ করব তত বেশি কিয়ামতের ময়দানে আল্লাহ নবীর কাছাকাছি হতে চাই কি চাই না? এই জন্য দুনিয়াতে সবচাইতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে ওই মুহূর্তে সাথে সাথে আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করেন। নাসাই শরীফ হাদিস নাম্বার বারোশো সাতানব্বই নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, কেউ যদি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে নেয় সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, আল্লাহ ওই মুহূর্তে ওই বান্দার উপর দশটি রহমত নাজিল করে দেয়। ওয়া হুত্তাত আনহু আশারু খতিয়াত, ওই মুহূর্তে তার জীবনের দশটা অপরাধ মাফ হয়ে যায়। ওয়া রুফিআত লাহু আশারু দারাজাত, ওই মুহূর্তে তার দশটা মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দেয়। কেউ যদি নবীজির উপর দুরূদ পড়ে, আল্লাহ তার উপর দশটা রহমত নাজিল করে, আল্লাহ তার দশটা অপরাধ মাফ করে দেয়, আল্লাহ তার দশটা মর্যাদা বাড়ায় দেয় সাথে সাথে। এবার আরেকটা হাদিস আমরা শুনি। এই হাদিসের কিতাবের নাম সহিহুত তারগিব, হাদিস নাম্বার ষোলোশো একষট্টি নাম্বার হাদিস। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে আসছেন। সাহাবারা বলেন, ওয়াসসুরুরু ইউরা ফি ওয়াজহিহি, আল্লাহ নবীর চেহারা মুবারকের মধ্যে আনন্দ দেখা যায়, আনন্দ, সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লানারা সুরুরা ফি ওয়াজহিকা, হুজুর আপনার চেহারার মধ্যে এত আনন্দ কেন আজকে, কেন এত আনন্দ দেখতেছি আমরা? নবীজি জবাব দিলেন, সাহাবাদের দল, ইন্নাহু আতানিল মালাক, আমার কাছে ফেরেশতা আসছে, আসার পর আমাকে বলছে, আমায়ুরদিকা, আপনি কি এতে সন্তুষ্ট না? আন্না রব্বাকা ইয়াকুল, আপনার রব এই কথা বলতেছে। কি বলে দেখেন, ইন্নাহু লা ইউসাল্লিমু আলা আলাইকা আহাদুম মিন উম্মাতিক, ইন্নাহু লা ইউসাল্লি আলাইকা আহাদুম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত যদি আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করে, সাল্লাইতু আলাইহি আশারা, আমি আল্লাহ সাথে সাথে তার উপর দশটা রহমত নাজিল করে দেই। এরপর বলে, ওয়া ইন্নাহু লা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মাতিক, আপনার কোন উম্মত যদি আপনাকে একবার সালাম দেয়, সাল্লামতু আলাইহি আশারা, আমি আল্লাহ তার উপর দশটা শান্তি নাজিল করে দেই। তাহলে আমরা নবীজির উপর একবার দুরূদ পড়লে আমাদের উপর দশটা রহমত নাজিল করে কে? আল্লাহ। দশটা গুনাহ মাফ করে দেয় আল্লাহ, আমাদের দশটা মর্যাদা আল্লাহ বাড়ায় দেয়। দুরূদ পড়লে জিন্দিগির গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
দলিল তিরমিজি শরীফের দুই হাজার চারশো সাতান্ন নম্বর হাদিস, চব্বিশশো সাতান্ন। নবীজির এক সাহাবা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইজা যাহাবা সুলুসাল লাইল, রাতের দুই ভাগের তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, রাতের দুই তৃতীয়াংশ যখন চলে যায়, তিন ভাগের দুই ভাগ যখন চলে যায়, কামা, নবীজি ঘুম থেকে জাগ্রত হয়, হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, ইয়া আইয়ুহান নাস উযকুরুল্লাহ, হে জনগণ তোমরা আল্লাহকে স্মরণ করো, উযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো। রাতের তিন ভাগের দুই ভাগ যাওয়ার পর নবীজি ঘুম থেকে উঠা কয়, হে জনগণ আল্লাহকে স্মরণ করো, হে জনগণ আল্লাহকে স্মরণ করো। এই কথা বলার পর আল্লাহ নবী বলেন, যা আতির রাজিফা, সিংগার প্রথম ফুটা আইসা গেছে, সিংগায় যে প্রথম ফু দেওয়া হবে, যা আতির রাজিফা, এটা এসে গিয়েছে। তাতবাউহার রাদিফা, দ্বিতীয় ফুটা অচিরে আসবে। মানে নবী বুঝাইলেন বাকি নেই কিয়ামত, আসতেছে, এসে গেছে। নবীজি বলেন প্রথম ফু এই তো এই তো চলে এসেছে, দ্বিতীয় ফুটা এর পরে আসবে। এবার আল্লাহ রসুল বলেন, শোনো তোমরা, নবীজি বলেন প্রথম ফু এসে গিয়েছে কেমন যেন, দ্বিতীয় ফুটা এসে যাবে, দেরি হবে না। সাহাবা উবাই ইবনে কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ উকসিরু আলাইকা মিন সালাতি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, আমি আপনার উপর বেশি বেশি দুরূদ পড়ি, মিনাস সালাত। ফাকাম আজআলু লাকা মিন সালাতি, হুজুর আমি দিনের কতটুকু সময় আপনার উপর দুরূদ পড়ি একটু আমারে বলে দেন। নবীজি বললেন, মা শিতা, তোমার যা মন চায় তুমি পড়ো। হযরত উবাই বলে, ইয়া রাসূলুল্লাহ আর রুবা, আমি যদি চার ভাগের এক ভাগ আপনার উপর দুরূদ পড়ি হবে কিনা? পুরা দিনটাকে আমি চার ভাগ ভাগ করলাম, চার ভাগের এক ভাগ শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করব, হুজুর হবে কিনা? নবীজি জবাব দিলেন, মা শিতা, তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এই চার ভাগের বেশি সময় যদি দুরূদ তুমি পড়ো এটা তোমার জন্য আরো কল্যাণ। হযরত উবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ আর নিসফা, তাহলে আমি দিনটাকে দুই ভাগ করব, দুই ভাগ করার পর অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব, অর্ধেক শুধু আপনার উপর দুরূদ পড়ব, হুজুর হবে কিনা? নবীজি বললেন, উবাই মাসিতা, তোমার যা মন চায়, তবে ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাকা, এর চাইতে যদি আরো বেশি পড়ো তাহলে এটা তোমার জন্য আরো কল্যাণ। চার ভাগের এক ভাগ, নবীজিকে আরো বেশি বললে আরো কল্যাণ। হুজুর পুরা দুইটা দিনটাকে দুই ভাগ করলাম, অর্ধেক ভাগ পড়লে, নবীজিকে অর্ধেক ভাগ পড়লে তোমার জন্য, তোমার মন চাইলে করো, কিন্তু আরো বেশি বললে আরো কল্যাণ। সাহাবা এবার বললেন, ফাসুল হুসাইন, হুজুর আমি পুরা দিনটাকে তিন ভাগ ভাগ করলাম, করার পর আমি দুই ভাগ শুধু আপনার উপর দুরূদ পড়ব, তিন ভাগের দুই ভাগ। নবীজি বললেন, মা সীতা, তোমার যা মন চায়, তবে আরো বেশি বললে আরো ভালো। এবার সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ আজআলুস সালাত কুল্লাহা, আজকে থেকে আমি সারাদিন যখন এই সময় পাবো শুধু আপনার উপর দুরূদ শরীফ পাঠ করার নিয়ত করে ফেললাম। নবীজি বললেন তাই নাকি? কয় হ্যাঁ। কয় হুজুর ফরজ ওয়াজিব পর এইগুলো আদায় করার পর আমি শুধু আপনার উপর দুরূদ পড়ব। আল্লাহ নবী বলেন ইজান তাকফি হাম্মাক, তাহলে তোমার আর কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, সমস্ত চিন্তাগুলো আল্লাহ দূর করে দিবেন। তোমার পেরেশানি থাকবে না, সব পেরেশানি আল্লাহ দূর করবে। সব পেরেশানি কে দূর করবে? আল্লাহ। আল্লাহ দূর করে দিবে। ওয়ায়ুগফারু লাকু জামবুক ওয়ায়ুগফারু লাকা জামবুক, তোমার জিন্দিগির সব গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। তাহলে বলেন দুরূদ পড়বেন তো ইনশাআল্লাহ? আমরা বেশি বেশি নবীর উপর দুরূদ পড়ব, আল্লাহ তৌফিক দান করেন।